আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গ্রামে এসেছি, সবাই জানেন প্রায় অনেক দিন হয়ে যায়, 20 থেকে 25 দিনের মতো। তো গ্রামে এসে নানান কাজে ব্যস্ত হয়ে গেছি, আপনাদের সাথে নিয়মিত ব্লগগুলো শেয়ার করতে পারছি না, সেজন্য খুবই দুঃখিত। তো গ্রামে এসে নতুন সংসারও শুরু করেছি। বেশ কিছুদিন বড় বোনের বাসায় ছিলাম, তো এখন বড় বোনের বাসা থেকে আমার হাজব্যান্ডের বাসায় চলে গেছি। তো সেজন্য ওইখানে রান্নাবান্না করে খেতে হবে, তার জন্য চলে গিয়েছিলাম বাজার সদাই করার জন্য। হাজব্যান্ডকে নিয়ে সকাল সকালে বাজারে চলে গিয়েছিলাম, কারণ নতুন সংসারের জন্য নতুন নতুন সব কেনাকাটা করতে হবে। তো যার জন্য আমাকে সাথে নিয়ে গেছে, আনাসকেও আমি সাথে করে নিয়ে গেছিলাম, কারণ আনাসের আব্বু দেখে শুনে অত কিছু কিনতে পারবে না, তো তার জন্য গিয়েছিলাম। তো প্রথমে ও কাঁচা বাজারে গিয়েছিল, তো যা যা লাগবে টুকিটাকি রান্নাবান্না করার জন্য আপাতত সে অল্প অল্প করে কিনে নিচ্ছিল। তো আমাকে নিয়ে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে সংসারে রান্নাবান্না হবে, তো রান্নাবান্না করতে গেলে হাঁড়ি পাতিল চুলা সব কিছুই লাগবে। যেহেতু এখানে আমার তেমন কিছুই নেই, ঘরও নেই, বাড়িও নেই, কিছু নেই। আপাতত এখন আমার যেহেতু নতুন বাড়ির কাজ প্রায় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে বলা চলে না, অনেক কাজই রয়েছে, কিন্তু আপাতত একটা রুম রেডি করার জন্য আর কি তাড়াহুড়া চলতেছে। তো তার মধ্যে আমি এখন আমার যে ভাসুর আছে তার বাসায় গিয়ে থাকবো আর কি। তাদের রুম ফাঁকা আছে, তো সেখানেই উঠবো আর সেখানেই চুলা টোলা রান্নাবান্নার হাঁড়ি পাতিল বাজার সদাই করে নিয়ে আর কি ওইখানে থাকা হবে। তো সেজন্যই আসলে বাজারে যাওয়া। তো আপনারা আবার মনে করতে পারেন যে বড় বোনের বাসা থেকে কেন চলে আসলাম। আসলে বাড়ির কাজ হইতাছে, ওইখানে নিজেরা না থাকলে কাজ হয় না। আর বোনের বাসা থেকে যাইতে যাইতে দেখা যায় অনেক সময়ও লেট হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় প্রয়োজন হলেও যেতে ইচ্ছে করে না, একটু দূরে বিদায়। তো তার জন্য আর ওইখানে থাকার সিদ্ধান্তটা আর রাখলাম না, চলে আসলাম নিজেদের বাড়িতে। তো এখন চলে আসছি হাঁড়ি পাতিলের দোকানে। এখানে এসে ভাতের পাতিল, তরকারির পাতিল, কড়াই, তারপরে বাবুর জন্য আবার সুজি মুজি জাল দিতে হয়, সেগুলোও নিয়ে নিচ্ছিলাম আর কি। তো ওগুলো নিয়ে টিয়ে সকাল সকাল একটা অটো ভাড়া করে চুলা টুলা কিনে একদম চলে এসেছি রান্নাঘরে। দুপুরে রান্না করতেছিলাম, সকালে আর তেমন নাস্তা করা হয় নাই। বড় বোনের বাসায় ছিলাম, সেখানে নাস্তা দিছিল, তো আমার ভিতরে খাবার যাচ্ছিল না, ওগুলা রেখেই চলে এসেছি।
তো এই তো এখানে মুরগি কিনে আনা হয়েছিল, তো আনাসের আব্বু একটু সাহায্য করতেছিল আমারে, আর আমি এখানে টুকিটাকি গুছগাছ করে নিচ্ছিলাম আর কি।
তো সব কিছু মিলিয়ে এখন হাজব্যান্ডের বাড়িতেই থাকা হচ্ছে, খাওয়া হচ্ছে, প্রায় অনেক দিন হয়ে যায়। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেছে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ছোট ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন বাড়িতে সুস্থভাবে উঠতে পারি। আল্লাহ হাফেজ।